চট্টগ্রাম তো নাই।
চাঁদপুরে কৃষক ও অটো রাইস মিল মালিকদের কাছ থেকে সরাসরি অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার সকালে চাঁদপুর জেলা খাদ্য গুদামে আনুষ্ঠানিকভাবে সংগ্রহ কার্যক্রম উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। অনুষ্ঠানে জেলা খাদ্য নিয়ন্ত্রক শঙ্কর চন্দ্র অধিকারী, খাদ্য গুদামের ম্যানেজার রবীন্দ্রলাল চাকমা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এবছর জেলায় সিদ্ধ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা আট হাজার একশো একত্রিশ মেট্রিক টন ও ধান চারশো আটাশ মেট্রিক টন। সংগ্রহের মেয়াদ চব্বিশ এপ্রিল থেকে আগামী একত্রিশ আগস্ট পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এছাড়াও জেলার তেরোটি অটো রাইস মিলে নির্ধারিত লক্ষ্যমাত্রায় চাল সরবরাহের কথা রয়েছে। এবছর চাল প্রতি কেজি উনপঞ্চাশ টাকা ও ধান প্রতি কেজি ছত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে।
একটা জিনিস হলো।
এটা হলো আমাদের আমদানি চাল।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।